নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো চলে এসেছে একটা অন্য ধরনের একদম ভিডিওর সাথে। দেখতে পাচ্ছ এটা কি? এটা কুমোরে পোকা আমরা বলি। বাড়ির আশেপাশে আনাচে কানাচে, ঘরের দেয়ালে, দরজায় এই কুমড়ো পোকাদের বাসা করতে আমরা দেখি, তাই না বন্ধুরা? তোমরা কে কে এইরকম বাসা তৈরি করতে দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এটা দেখো আমার বাপের বাড়িতে, দেখতে পাচ্ছ এই কুমোরে পোকাটা কি সুন্দর বাসা তৈরি করছে। আর এই বাসাটা যখন থেকে তৈরি করছে সেই ভিডিওটার প্রথম থেকে শুরুটা আমি কিন্তু তুলিনি, এই ভিডিওটা তুলেছে আমার ভাইয়ের বউ মিলি। মিলি তুলে আমাকে ভিডিওটা পাঠিয়েছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। মিলি খুব সুন্দর ভিডিও তোলে, আর এই ভিডিওটা মিলিই তুলে পাঠিয়েছে। দেখতে পাচ্ছ কুমড়ো পোকাটা কি সুন্দরভাবে তার নিজের নিজের জন্য না বন্ধুরা, কুমড়ো পোকাটা বাসা বাঁধছে কারণ তার ডিম পাড়ার সময় হয়েছে। আর এই যে বাসাটা তৈরি করছে তার ডিম পাড়ার জন্য, মানে তার বাচ্চা জন্ম দেওয়ার জন্য। দেখেছো একটা মা যেরকম কষ্ট করে, এই যে ছোট্ট পতঙ্গটাও কতটা কষ্ট করছে, তোমরা শুধু একবার দেখো। তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি যে এই কুমোরে পোকা কত কষ্ট করে নিজের বাচ্চার জন্য বাসা তৈরি করছে। শুধু মানুষেরা না, এরকম পতঙ্গরাও কত কষ্ট করে নিজের বাচ্চার জন্য বাসা তৈরি করে। সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা, মানে এই কুমোরে পোকার বাসা তৈরি পুরো ভিডিও ভিডিওটা তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করো, লাইক করো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কুমার পোকাটি কি সুন্দর নরম মাটি নিয়ে এসে তার বাসা তৈরি করছে। এই বাসাটা তৈরি করতে কিন্তু ওর একদিন সময় লাগেনি, এই বাসাটা তৈরি করতে চার পাঁচ দিন ওর সময় লেগেছে। আর এই চার পাঁচ দিন ধরেই আমার ভাইয়ের বউ এই ভিডিওটা তুলেছে। অনেক কষ্ট করে কিন্তু ওকে এই ভিডিওটা তুলতে হয়েছে। তাই সবাই কিন্তু তোমরা অবশ্যই লাইক দিও আর সবার মধ্যে এই ভিডিওটা শেয়ার করো। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সবার কাছে এই ভিডিওটা শেয়ার করো। দেখতে পাচ্ছ কত সুন্দর মাটি নিয়ে এসে, নরম মাটি নিয়ে এসে সে তার বাসাটি বাঁধছে। চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখেছো কত সুন্দর বাসাটা? এই যে দেখো, মুখে দেখছো নরম মাটি, এই যে দেখো নরম মাটি এনে এনে সে তার বাসাটা তৈরি করছে তার ডিম পাড়ার জন্য। এতে কিন্তু এই পতঙ্গটার যে পুরুষ পতঙ্গ, এটা তো মেয়ে পতঙ্গ, কিন্তু পুরুষ পতঙ্গ কিছুই সাহায্য করে না। মারাই এই মা পতঙ্গটাই অনেক কষ্ট করেই নিজের বাচ্চার জন্য এই বাসাটি তৈরি করে। চলো তোমরা সাথে থেকে দেখতে থাকো মায়েদের সত্যিই কতটা কষ্ট করতে হয় তাদের বাচ্চাদের জন্য। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর। দেখো কি সুন্দর মুখে করে এনে এনে বাসাটা তৈরি করছে, দেখেছো তোমরা? আর এই যে আগেই বললাম, এই ভিডিওটা তুলতে কিন্তু অনেক দিনই সময় লেগেছে, কারণ এই যে পতঙ্গটা বাসাটা বানাতে তার অনেক দিন সময় লেগেছে, মানে মোটামুটি তিন চার দিন মতো, তিন থেকে চার দিন বা চার পাঁচ দিনও হতে পারে। কিন্তু আমার ভাইয়ের বউ অনেক কষ্ট করে করে এই ভিডিওটা কিন্তু তুলেছে, বুঝতেই পারছো অনেক সময় লাগে। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের এই কুমোর পোকার মানে কুমোর পতঙ্গের বাসা তৈরির ভিডিওটা?
তাহলে বন্ধুরা চলো আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। সবাই ভালো থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করে আজকের মতো টাটা।